আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন এবং সাব ডিভিশনাল এডমিনিস্ট্রেশন সদর মহকুমা শাসকের মহোদয়ের নির্দেশে আমরা এখানে আমরা মহকুমা শাসক পুলিশ আমরা যৌথ এখানে অভিযান করছি যে শব্দবাজি নিয়ন্ত্রণে যে সরকারি মুক্তি শিখাই সেটা প্রতিটা জায়গায় পালন করা হচ্ছে কিনা সেটাই আমরা এখানে দেখতে এসেছি ভিত্তিতে ছেলে তো প্রতি বছরই আমাদের রুটিন এক্সারসাইজ সেটা হয়ে থাকে আমাদের যে শব্দবাজি সম্পর্কিত যে সরকারি শিখেছি সেটা পালন হচ্ছে কিনা সেটা বেশ পালন হচ্ছে কিনা সেটা দেখার জন্য আমরা আজকে কোথায় কোথায় করা হবে প্রতিটা বাজারে সব মরসুমে সরকার বেশি কম অনুযায়ী সদর মহকুমা প্রশাসনের অন্তর্গত যে বাজারগুলি আছে সেই বাজারগুলিতে আমাদের নিয়মিতভাবে সেই জন্য অভিযান রয়েছে